আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২০ জুলাই রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়াবাজার, গুরুদাসপুর, নাটোর। তো আজকে দেখব আজকে রসুনের কি বাজারের অবস্থা। যথেষ্ট পরিমাণ আমদানি দেখা যাচ্ছে আজকে নয়াবাজার এই গুরুদাসপুর এই বাজার। মিলন সাহেব, মিলন সাহেব, ও মিলন সাহেব, বাজারে কি অবস্থা?
বাজার অনেকটা কম,
অনেকটাই কম। আমদানি কি বেশি?
আমদানি মোটামুটি আছে, বেশিও না কমও না, কিন্তু বাজার কম।
কিন্তু বাজার কম। আচ্ছা, এখন বেচা কেনা তো শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি।
ভাই কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আছি ভাইয়া।
কি বাজারে কি অবস্থা তাহলে?
বাজার কম,
কম মনে হচ্ছে না? ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। তো প্রিয় দর্শক, আজকে আমরা নয়াবাজারে যেই পরিমাণ রসুন আমদানি দেখতে পাচ্ছি, গতকাল যেটা চাঁচকৈড় বাজার ছিল আপনাদের সেই বাজারে আমরা কিন্তু রসুন আপডেটটা দিয়েছিলাম। আপনারা দেখেছেন যে সর্বোচ্চ হাই কোয়ালিটি বাজার আমরা ৪,০০০ টাকা মতো রসুনের দামটা দেখেছিলাম, সেটা হচ্ছে বিশাল বড় কোয়ালিটি। আর স্বাভাবিক বাজার দেখেছিলাম হচ্ছে ৩,০০০ থেকে ৩২ বা ৩৪০০ টাকা পর্যন্ত। তো আজকে নয়াবাজার অলরেডি ঢুকে পড়েছি, তো দেখবো আজকে A to Z আপনার দেখাবো ছোট বড় রসুন সব কিছু, এবং স্পেশালি রসুনে কী ধরনের ওষুধ দিলে রসুনের পোকা থেকে মুক্ত থাকা যায় সে বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। আশা করি সঙ্গে থাকবেন, আর দয়া করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন ভাই। অনেক কষ্ট করে আমরা এই আপনাদের মূল্যবান ভিডিওগুলো তৈরি করি, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক আজকের আপডেটটা কি দিতে পারি। So let's go. সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কয় বিঘা রসুন লাগাইছেন এবার?
১.৫ বিঘা।
১.৫ বিঘা। রসুনে কি পোকা লাগে?
হ্যাঁ, পোকা তো লাগেই।
এই পোকা লাগলে কি ওষুধ ব্যবহার করেন আপনারা?
আমি ওই যে ৫৫ ব্যবহার করি, এই টাঙ্গাইলি ওষুধ।
55 এসি যেটা,
নামি পুষ্পান্ন
55 ইসি
হ্যাঁ, বিষ।
কি ভাই বড় ভাই?
কাঁকড়া মারা বিষ যেটা 55 এসি।
55 এসি কাঁকড়া মারা বিষ, মানে এটা দিলেও একবার শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা দিলে পোকা।
ও কি পরিমাণ এবার ফলন হয়েছে এবার?
ভালো হয়েছে না, দাম নাই।
ভালো হয়েছে, দাম কম এই জন্যই লাভ কি দেখতে পাবেন?
না না,
লাভের দেখার সম্ভাবনা কম। তো এবার সামনে কি কিরম ধরনের লিজ কি কমবে না বাড়বেই?
লিজ না, মানে না কমলেও বাড়বে না।
মানে না কমলেও বাড়বে না, মানে স্থিতিশীলই থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। মানে কুচি রসুন ২২০০ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, তো আমরা যতগুলো ইউটিউবার আছি যারা ভিডিও তৈরি করি, আসলে করার পরে দেখা যাচ্ছে তারপরেও আধা ঘন্টা ২০ মিনিট বাজারটা থাকে, তো সেই সময় বাজারটা যে কোনো সময় বাড়তে পারে কমতেও পারে। একটু আজকে অন্যরকম ভিডিও তৈরি করতেছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, রসুন কি লাগাইছেন এবার?
লাগাইছি 1 বিঘা,
কয় বিঘা লাগাইছিলেন? ১ বিঘা। কি পরিমাণ ফলন আল্লাহ দিচ্ছে?
ফলন 25 মণ।
২৫ মণ। তো এই ২৫ মণ যে রসুন হয়েছে সে তুলনায় যে এবার কস্ট হয়েছে বা খরচ হয়েছে সে অনুযায়ী লাভের আশা কি দেখতে পাচ্ছেন?
না না, লাভ।
অনেকে রসুন নষ্ট হচ্ছে, আপনার কি রসুন নষ্ট দেখতেছেন?
না, আমার রসুন নষ্ট হয় নাই, কিন্তু ফলনে যা লাভ আছে।
ফলনে কম। আচ্ছা, যখন রসুনগুলো উঠান ঘরে, তার আগে কি কোনো ওষুধ স্প্রে করেন? এই ও স্প্রে করেই তারপরে শুকায় নিয়ে তারপরে তোলেন না?
হ্যাঁ, স্প্রে করা লাগে। তারপর জি ভালো থাকে।
আর এর জন্য রসুনটা ভালো থাকে। ও, এক আধ মণ কি বিক্রি করছেন এবার?
হ্যাঁ, করছি
সর্বোচ্চ কত বিক্রি করছেন?
4800।
4800 টাকা। আর এই কমা এখন যে কম বাজার, এই জন্য বিক্রি করেন নাই।
না,
ও, তো এবারে আশা কি, মানে কি দেখতেছেন?
এইবার আর হবে না দাম, না সম্ভাবনা।
এবার হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন না? না, আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমরা বাজারে ঢুক যে সকল আমাদের ভ্যান চালক দাদারা আছে, ভাইয়েরা আছে, আঙ্কেলরা আছে, তাদের আমরা একটু পরিবেশটা আমরা দেখতে চাচ্ছি বা শুনতে চাচ্ছি। এখানে একটা মুরব্বী দেখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এবার কি রসুন টসুন লাগানো হয়েছে?
আমি রসুন লাগাইছি অল্পই, কিন্তু অন্যরা লাগাইছে একটু বেশি মাত্রায়।
আপনি অল্প কতখানি লাগাইছেন?
আমি 10 কাঠা রসুন।
10 কাঠা মতো লাগাইছেন।
জি জি।
তো কি পরিমাণ ফলন আল্লাহ দিছে?
ফলন খুব একটা ভালো ফলন হয় নাই তো,
তো একটা কৃষক হিসাবে আপনি কি দেখছেন, সামনে কি দামের ভালো কিছু লক্ষণ দেখতে পাচ্ছেন?
ভালো লক্ষণ সামনে বোঝা যাচ্ছে না, কারণ এখন তো যে বাজার তাতে সামনে বার মনে হয় বাজার আর একটু খারাপ সম্ভাবনা বেশি।
আর একটু খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। ওকে ওকে, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
আমরা আমাদের দুইটা বড় ব্যাপারী ভাই, আজকে ওনারা বললো আজকে রসুন কিনবে না। এই ধরনের বড় বড় ব্যাপারীরা যখন রসুন কিনবে না, তখনই কিন্তু বাজারের জন্য প্রচণ্ড খারাপ অবস্থা দেখা যায়। আমি সরাসরি বাজারের একটা শট নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ রসুন মাথায় উঠে বেচা কেনা অলরেডি শুরু হয়ে গেছে, মানে ভালো বেচা কেনা হচ্ছে, দাম যেটাই থাকুক বেচা কেনা ভালো হচ্ছে। এবং আমি যদি রাইট সাইড আপনাদের যদি দেখাই, এদিকেও যথেষ্ট পরিমাণ দামাদামি হচ্ছে। ব্যাপারটা হচ্ছে দামটা জানাই দরকার। বেচা কেনা শেষ করছেন?
ভাই বেচা কেনা শেষ করছি ভাই।
ছোট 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 না বড়?
ছোট ছোট 2000।
কত বিক্রি করলেন? 2000 টাকা। এর উপরে আর হলো না,
না ভাই,
এ বাজার কম, আর থেকে কি বেচো, আমার লস যাচ্ছে।
বাজার কম,
200 টাকা মন নিচ্ছি কাইছি, এখন 1800 টাকা মন পড়ে গেল। 25 টাকা গাড়ি ভাড়া, কয় টাকা দিব?
গাড়ি ভাড়া 25 টাকা মন।
হ্যাঁ, 25 টাকা মন।
গত বছর আল্লাহ 12,000 দিছিল, এবার নামে কমায় দিচ্ছে একটু।
হ্যাঁ, কমা দে, তা ঠিক।
এখন আল্লাহর তো শুকরিয়া আদায় করা লাগবে সকল অবস্থায়, ভালোর জন্যই করে, ঠিক বেটা।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আলহামদুলিল্লাহ।
বা বিক্রি করছেন তাহলে ওই ছোট ছোটরা?
হ্যাঁ, বিক্রি করতে 2000 কেজি। ছোট ছোট।
ও আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম ভাই। ভাই এক মিনিট ভাই, কেমন আছেন? আজ কি অবস্থা বড় ভাই বাজার?
আমি এইমাত্র আসলাম ভাই।
এই মাত্র আসেন। আচ্ছা বিসমিল্লাহ শুরু করেন। আমরা একটা ছোট রসুন দেখলাম, অলরেডি এটা সেল হয়ে গেছে, মনে হয় 2100 টাকা, 2100 টাকা না?
জি জি, 2100 টাকা।
আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো, মানে টাইট, যার জন্য 2100 টাকা আমার বড় ভাই দিয়ে দিল। এই যে 2100 টাকা অলরেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
তো তার মানে যদি রসুনের কোয়ালিটি ভালো হয়, ছোট হলেও সেটা দাম ভালো হয়, যেটা দেখতে পাচ্ছি আমরা সর্বোচ্চ কুচি রসুন 2100 থেকে 2200 টাকা দেখতে পাচ্ছি। এটা 2400 টাকা বলছে না? আচ্ছা আচ্ছা দর্শক, এটা ছোটর বড়, যার জন্য এটা 2400, আমরা মাঝারিও বলতে পারি, তবে ছোটর বড় যার জন্য 2400 টাকা দাম বলতে। কত ঠিক দিচ্ছেন এটা? 2500 টাকা না? ভাই কি দাম বললো আজকে এই মাঝারিটা?
2600 বলতে।
2600 টাকা। প্রিয় দর্শক, এখানে আমরা কিছু ছোট রসুনও দেখতে পাচ্ছি, আবার বড় ভাই দেখি বড় নিয়ে আসছে। এখানে কোনো একেবারেই ছোট বড় একবারে কাটছে, মানে কোনো পার্থক্য আর করে নাই, যার জন্য এটা 2600 টাকা পর্যন্ত বলতেছে। তো মোটামুটি বাজারটা দেখতে পাচ্ছি। তো ভাই চাষ করে কি গিয়েছিলেন? চাষ কর ও গত হাটে আসছিলেন?
না ভাই, চাষ করে যাই না। না, দুই হাট পরে আসছি।
আচ্ছা, আপনার রসুন তো পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি, পোকা লাগছিল এবার?
পোকা কম, মেডিসিন দিয়েছিলাম তো।
কম। কি মেডিসিন দিচ্ছিলেন ভাই, নাম বলতে পারবেন?
আপনার হচ্ছে টাটা দিই, আমি টাটা ব্যবহার করে সিকল সিকল সিকল
টাটা আর কি সিকল, টাটা সিকল, এগুলা ইউজ করলেই পোকার থেকে দমন করা যায়।
একটু কম।
এটা মাসে কতদিন দিতে হয় ভাই?
আমি দুইবার ইউজ করছি এ যাবৎ, রসুন তোলার পর থেকে।
এই যাবৎ 2 মাস ইউজ করছেন। আর যদি রসুন তোলার পর থেকে দুইবার, আচ্ছা যদি মাসে একবার করে দেওয়া যায় তাহলে আরো ভালো হয় না?
হ্যাঁ, রেজাল্ট আরো ভালো হবে।
ও thank you, আসসালামু আলাইকুম। রসুন নিয়ে আসছো, কি দাম বলতেছে?
1900 করে বলতে
1900 টাকা। হ্যাঁ অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক, আমরা যেটা কোয়ালিটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে 1900 টাকা বলতেছে। এখানে ছোট বড় কোয়ালিটির উপর নির্ভর করে দাম। আমি আবার বলছি কোয়ালিটির উপর নির্ভর করে দাম। আমি কিন্তু কুচি 2200 টাকা পর্যন্ত দেখলাম। কেমন আছো? ব্যবসার জন্য না বাড়ির?
বাড়ির, এগুলি বাড়ির।
বাড়ির, মাশাআল্লাহ। তাহলে কত বললো? 1900 টাকা বললো। তো আজকের দামটা কি দেখতে পাচ্ছ?
1900 টাকা বলবো। আজকে দামটা তো আগের দামের মতো লাগছে, কম কমই লাগতেছে।
একটু কম কম লাগছে, আমদানি পরিমাণটা তো বেশি,
হ্যাঁ, আমরা আপনার মানে ওয়েদারটা ভালো আজকে তো।
ওয়েদারের ভালো হওয়ার কারণে এই অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা আমি একটা বিষয় জানতে চাই, রসুনে কেমন পোকা লাগতেছে এবার, মানে রসুন নষ্ট হচ্ছে কেমন?
রসুন একটু বেশি নষ্ট হচ্ছে না, মানে আপনার মানে স্প্রে করা হয়েছিল তো, যার কারণে।
রাইট, কি স্প্রে করছিলে?
ওটার কি নাম?
কীটনাশক, কীটনাশক নাম
হ্যাঁ, কীটনাশক, নামটা জানা আছে?
ওই হারভেস্ট বলে, নামটা সঠিক জানে না।
জানা নাই,
ওর আব্বা নিয়ে আসছে
জানা নাই।
গোলাজেব না কি জানি।
তো, খালি খালি স্প্রে করে দেওয়া।
ও মাসে কতবার?
টাপগড় দিলেও হয়, টাপগড়
ও ডাব, ডাব না, ডাবগড় দিলে হবে না? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, এই জন্য কিন্তু আমি বারবার জিজ্ঞাসা করছি এবং অনেক ওষুধের নাম কিন্তু আপনাদের শোনাচ্ছি। তো মাসে কতবার দিতে হবে?
এটা রোজের সময় দেওয়া লাগবে।
যখন রোদ প্রচুর হবে তখন এই ওষুধটা পে করা লাগবে।
হ্যাঁ,
একবার ভেজায় দিব না অল্প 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 করে দেবো, তাই না?
ভিজা দিলেও সমস্যা নেই রোদের সময়। হ্যাঁ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে মনে হয় অনেকদিন পর দেখতে পাচ্ছি।
আমি ঢাকা থাকি তো আইসি আজকে।
ও আজ কি অবস্থা বাজারে দেখতে পাচ্ছেন?
বাজার তো ঢিল দেখতেছেন।
আপনি সর্বোচ্চ কত পর্যন্ত স্লিপ করছেন আজকে?
আমি 1900 টাকা
1900 টাকা। তার মানে কুচি রসুন কিনতেছেন।
কুচি কুচি।
মাঝারিটা কি দেখলেন?
বাজারে এটা 2200 2500,
2200 থেকে 2600 টাকা পর্যন্ত। আর সর্বোচ্চটা কত মানে দেখতেছেন বাজার?
অনেক কোয়ালিটি। 3200 টাকা।
3200 টাকা না? ও thank you ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
একবারে যে ফাটা রোহিঙ্গা লিয়ে আইছেন
কিনছেন? হ্যাঁ, রসুনের বাজারও মেলা বেশি অবস্থা, মানে কেমন
ওই অবস্থায়। আজ কত বললে এটা?
কোনো দামই পায় না, ৭,০০০ ৮,০০০ কেমন
দামই বলে নাই। এই যে বড় ভাই আসছে, বলবে এখন।
তাতে ১০,০০০।
আমার উনি রাগ করে দাম চাচ্ছে ৭,০০০, যদিও 4 বস্তা মিল ২,০০০ ৩,০০০ না।
এক কইলে ২,০০০ থেকে ৩,০০০ চাচ্ছি।
এখন যে অবস্থা বাজারে, বাজারের ভিতরে ঢোকা খুবই রিস্ক, মানুষজন খুব বিরক্ত বোধ করতেছে বর্তমান সময়, ভিডিওটা করা খুবই কঠিন। আসসালামু আলাইকুম বেটা, কেমন আছেন? এটা বাড়ির না কেনা?
বাড়ির বাড়ির বাড়ির
এই ফাটাটা কি দাম বললো আজকে?
ওই এখন বর্তমান
১৭০০ টাকা বলতেছে। গত হাটে কি নিয়ে আসছিলেন?
না, গেল হাটে নিয়ে আসেনি।
ও, তো আজকের বাজারটা কম না বেশি দেখলেতেছেন?
আজকে বাজার ওই দেখা যাচ্ছে একটা লিস না যা, কালকে চাই বাজার একটু নরম ভাব।
আজকের বাজার মানে চাষ করে তুলনায় নরম দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ।
আর আমরা একটা ভালো একটা রসুন দেখতে পাচ্ছি মোটামুটি, এটা মাঝারি বড় দুইটাই আছে। কত বললো আজকে? ৭০০ টাকা, মানে ২৭০০ টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, এই রসুনটা ২৭০০ টাকা পর্যন্ত বললো, তো এখনো দেয় নাই। আপনি কত ঠিক দিচ্ছেন একবার ফাইনালি?
৮০০।
৮০০ টাকা। প্রিয় দর্শক, ৭১ টাকার জন্য, ভালো আছেন? ৭১ টাকার জন্য আজকে রসুন এখনো দেয় নাই, তবে মাঝখানে আমরা দেখতে পাচ্ছি পুরাই ফাঁকা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমরা বড় সাইজের রসুনটা দেখাবো আপনাদের, চলুন যাওয়া যাক। সালামু আলাইকুম বেটা, কেমন আছেন?
ভালো,
আলহামদুলিল্লাহ। কত করে বিক্রি করলেন আজকে?
2600 বেশি মাজা।
২৬০০ মাঝারিটা
এটা 2400, ছোটটা ছোট বড়টা
২৪০০, মানে ছোট বড়টা। ও ছোট মানে ছোট,
2400। হ্যাঁ, বুলবুল আমাকে আপনার কথা কইলো তো, বুলবুল আর বুলবুল আমার ছেলে আপনার কথাই কইলো।
ও তাই না? আচ্ছা আচ্ছা ঠিক।
ইঞ্জিনিয়ার তো।
ও কত বললো? কত বললেন এটা? ২৫০০ বললেন না? মাল যাই থাক টাইট আছে না, এবং দেখতে একটা গর্জিয়াস ব্যাপার আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মন খারাপ কে? আল্লাহ যে অবস্থা রাখে আল্লাহ শুকরিয়া আদায় করবেন, দেখবেন সব সহজ হয়ে যাবে। কত বললো আজকে এটা? ৭০ টাকা কেজি। এইরকম ৭০ টাকা কেজি? হাই কয় কি, মাইনাস কত? ও না প্রিয় দর্শক, এটা কোয়ালিটি ভালো, যেন ৭০ টাকা কেজি বলতেছে। আর নর্মালটা কত বলছে আজকে?
ওটা 55।
৫৫ টাকা বলছে না? আচ্ছা আচ্ছা। কে রে বা এত নষ্ট হওয়ার কারণ কি? ওষুধ টষুধ দিছিলেন না
দিছিলে বেটা, তোমার হাতি নষ্ট হয়ে না।
ভাই? আজ কত বললো কোয়া?
60-62 বলছি,
৬০-৬২ টাকা না? চাষ করে তুলনায় কম না বেশি মনে হচ্ছে আজকে?
কমই বাজার।
কম। সর্বোচ্চটা কত বিক্রি হচ্ছে? ৭০,
মোটাটা 68।
৬৮ টাকা না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই তো অবস্থা মোটামুটি। আপনারা দেখতে কোয়া রসুনের। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই। ৭১ বছর হলে আপনার ইন্টারভিউ লিনি ভাই,
ভাই আমার কুয়া হয় না ভাই,
কোয়া নাই। এখন এই মাল কিনতেছে না বিক্রি করতেছে?
সব ছাইড়ে দিছি হাট।
ইনার কাছে ছেড়ে দিছেন? ও বাহ, কেমন আছেন? আজ কি অবস্থা বাজারের?
কথা আছে নাকি খায়রুল
না, ভালো, খুব সুন্দর আছে। কি অবস্থা বাজারে আজকে?
ভাই? কুয়ার বাজার ইনশাল্লাহ আগের মতনই আছে, আগের মতনই আছে।
আগের মতোই আছে,
হ্যাঁ, ওই 60, 61, 62।
60 থেকে 68 পর্যন্ত দেখছি কিন্তু আজ।
হ্যাঁ হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, thank you. ভাই ফাটাটা কি দাম বলছে আজকে?
ফাটা ভাই 1500 1400।
1500 1400। প্রিয় দর্শক, সর্বনিম্ন ফাটা আজকেই দেখলাম 1500 1400 টাকা। প্রিয় দর্শক, এই বড় সাইজটা দেখাতে আমরা 2700 দেখতে পাচ্ছি, ছোটও আছে। প্রিয় দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটি 2700 থেকে শুরু করে 3000, 2700 থেকে শুরু করে 3200 পর্যন্ত বাজার গিয়েছে শুনতেছি, বাট আমি এখনো বড় রসুনটা দেখি নাই। বড়টা 2900 টাকা, 3000 3200 নাই নাকি?
না, আজকে 3200 দেখিনি।
3000 আছে ভাই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের রসুনের আপডেট। বড় রসুন আমি এখন আর খুঁজে পাচ্ছি না। সর্বোচ্চ 2700 থেকে শুরু করে 3200 পর্যন্ত আছে, অনেকেই বলছে আছে, তো দুই একটা হয়তো। তো এই ছিল আজকের রসুনের আপডেট। তো ভাই আসুন, যদি পারি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতবা ব্যবসা করি এবং হালাল উপার্জন করি, কারণ জীবনের সময়টা খুবই অল্প। সো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সর্বশেষ যে বড় রসুন দেখতে পাচ্ছি, এটা ভালো হলে 3400 থেকে 3800 টাকা দাম হবে, আর ফাটার কারণে এটা 3000 টাকা, 2900 টাকা, 2800 টাকা বলতেছে।